জানো তো, জীবনের এই প্রথমবার আমি strawberry গাছ বসালাম, তাও আবার নিজের হাতে। হাই, সবাই কেমন আছো? আমি অর্চনা, আর Archo"s Jhuli-তে সবাইকে স্বাগত। আর আমি আজকের বসাবো strawberry গাছ, তাও আবার প্রথমবার।
চলো তাহলে গাছগুলো বসানো যাক। আর এই গাছগুলো বসানোর জন্য আমি কি কি সার ব্যবহার করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে টবটা দেখছো, এটা আমার রজনীগন্ধা ফুলের টব। এর মধ্যে আমি রজনীগন্ধার চারা বসিয়েছিলাম।
জানো তো, এই রজনীগন্ধার চারাটা আমি অনেক শখ করে বসিয়েছিলাম, কিন্তু সত্যি বলতে একবারই ফুল দিয়েছে, তারপর থেকে আর হচ্ছিলই না। অনেক চেষ্টা করেছি, তাও হচ্ছিল না। জানি না, হয়তো মাটির কারণেই হচ্ছিল না, বা আমি হয়তো জানি না কিভাবে ট্রিটমেন্ট করতে হয়।
তার জন্য
ওই মাটিটাও নিয়ে নিয়েছি আর ওই টবটাও নিয়ে নিয়েছি। রজনীগন্ধার চারা কিভাবে বসাতে হয় অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা, আমি ট্রাই করব। আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই জন্য আমি একটা গাছ বসিয়ে নিয়েছি, আর একটা গাছ বসানো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, মাটিটা যখন আমি মিক্সড করি তখন আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, তার জন্য সরি, আমি দেখাতে পারলাম না। আচ্ছা, আমি মাটিটা মিক্সড করেছিলাম মাটি, নর্মাল যে মাটি হয় ওর সাথে ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর কিছুটা বালি আর কিছুটা নিমের খোল। জানো তো, এটা আমি যেহেতু প্রথমবার বসাচ্ছি, তাই youtube থেকে একটু দেখে নিয়েছিলাম যে কিভাবে বসাতে হয়। আমি যদি কোনো কিছু ভুল করি বা কোনো কিছু মিস করি, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখো, আমি এত পাগল, গাছটা বের করার জন্য ওই বস্তাটা কাস্তে দিয়ে নিজে থেকে কাটতে গেছি পাকামো করে, আর ওখান থেকে একটা কুঁড়ি বেরিয়েছিল, মানে একটা নতুন গাছের কুঁড়ি বেরিয়েছিল, সেটাকে আমি কেটে দিয়েছি। এইভাবেই বসানো যাক, চলো। আর তারপরে আমি strawberry গাছটা খুলে তো হাঁ হয়ে গেলাম, কারণ চারিদিকে মাটি, নতুন মাটি দেওয়া ছিল, মাঝখানটা দেখো ছোট্ট একটা মাটির মধ্যেই বসানো ছিল, মানে ওরাও হয়তো অন্য কোথাও থেকে এনেছে, এনে তারপরে ওটাকে নতুনভাবে মাটি দিয়ে বিক্রি করছিল, জানি না, কিন্তু ওটা নার্সারি থেকেই আমি এনেছি, বা আমি ভুলও হতে পারি। আর জানো তো, আমার strawberry খেতে এত ভালো লাগে, তাই জন্য ভাবলাম এবছর আমি strawberry গাছ বসাবো, মানে নতুনত্ব কিছু ট্রাই করব, তাই জন্যই আর কি সব strawberry গাছটা বসাচ্ছি। ভীষণ জেদ ধরে এনেছি এই গাছগুলো। সবাই বলছিল যে না হবে না, বসাস না, সেরকম ভালোভাবে হতে চায় না বাড়িতে বসালে। যাই হোক, সাহস করে তো এনেছি, দেখা যাক ফল ভালো হয় কি না। আর যাই হোক না কেন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। জানো তো, আমি যখন strawberry গাছটা নিয়ে আসি তখন দেখি পাশ থেকে মানে একটা ডাঁটা মতো বেরিয়ে ওখান থেকে নতুন একটা গাছ মতো বেরিয়েছে। তারপর আমি ভালোভাবে ফোনে ওটা সার্চ করে দেখলাম, ওটা নতুন গাছ নাকি হয়, মাটির মধ্যে একটু বসিয়ে দিলে, জল দিলে ওর মধ্যে থেকে শিকড় ছেড়ে নতুন একটা গাছ হয়ে যায়। তো আমি তো দেখে অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ আমার দুটো গাছ থেকে তাহলে চারটে হয়ে যাবে, মানে যেহেতু দুটো গাছ থেকে দুটো বেরিয়েছে তাহলে চারটে হয়ে যাবে। দেখো আমার strawberry গাছ বসানো কমপ্লিট, কি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, আমি তো ভীষণ হ্যাপি, মানে এত ভালো লাগছিল যে কি বলবো। আচ্ছা, ওদের দুজনের তো কমপ্লিট, এবারে বসানোর পালা এই সাদা গাঁদা ফুলটার। কালকের আমার বর এটা আমাকে গিফট করেছে। যাই হোক, এবারে এটা আমি বসাবো। তো এই গাছটা না বাইকে নিয়ে এসছে যেহেতু, আর গাছের গোড়াটা অনেকটা নড়ে গেছে, গাছটা দেখেই বুঝতে পারছো হেলে গেছে অনেকটা। জন্য আমি একটা লাঠি দিয়ে বসানোর শেষে একটা লাঠি দিয়ে আমি ঠেকন দিয়ে দিয়েছি।
আর দেখো আমার বসানো তো কমপ্লিট। হ্যাঁ, আমার video যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।